আজকে আপনারা দেখবেন গবাদি পশু খাদ্য কিভাবে তৈরি করা হয়। গবাদি পশুর খাদ্য এই মেশিন দ্বারা প্রসেসিং করা হচ্ছে। এটি এমনই একটি মেশিন, এই মেশিন যদি আপনি আপনার খামারের ভিতরে রাখেন তাহলে আপনার খামারের কোনো রকমের কাজের ঝামেলা থাকবে না, কোনো রকমের গবাদি পশুর খাবারের কোনো ঝামেলা থাকবে না। এটি হচ্ছে এমনই একটি মেশিন, আপনার ছোট বড় মাঝারি সব রকমের ঘাস কেটে টুকরো টুকরো করতে পারবেন। আর এই ভাইটি যা করতেছে আপনারা দেখতে পাচ্ছেন সম্মুখেই, উনি খুব প্রফেশনাল। তার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা গাভী গরু রয়েছে। তিনি নিয়মিত প্রতিদিন সকালে এবং কি রাত্রে এই মেশিনটি ব্যবহার করে খড় এবং কাঁচা ঘাস একই একই মাপের কেটে মিশ্রণ করে তাতে ভুসি এবং কিছু ফিড জাতীয় খাবার মিক্সার করে গবাদি পশুকে খাওয়ায়। এতে গবাদি পশুর সুস্বাস্থ্যের অধিকারী হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি, দেখুন আমার হাতে খুব টুকরো টুকরো একদম খড়। এই খড়গুলি মূলত গবাদি পশু খুব পছন্দ করে থাকে, কাঁচা ঘাস। তো আজকে আমার এই ছিল একটি ছোট্ট ভিডিও আপনাদের জন্য। তো নেক্সট ভিডিও পেতে চাইলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার পর পর আপনারা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।